নতুন বছরে ভাগ্য ফেরাতে চান, অবশ্যই মেনে চলুন এই টিপস। আর মাত্র কটা দিন, তারপরই চলে আসবে আমাদের বাঙালিদের নতুন বছর। আবার ভবিষ্যতের পথ থেকে বর্তমানের সিংহাসনে 365 দিনের জন্য অবস্থান করবে বাংলার নববর্ষ। হ্যাঁ, ঠিক ভুল মিলিয়ে কেটে গেল গোটা এক বছর। ঠিক তো ঠিকঠাকই থাকে, কিন্তু ভুল, যে ভুলগুলোর জন্য এই বছর আফসোস করেছেন তা কি আর আগামী বছর করবেন? কেউ ইচ্ছে করে তা করতে চায় না, তাই নিজেকে আবার সুযোগ দিন। নতুন বছরে সৌভাগ্যের সন্ধানে অবশ্যই মেনে চলুন এই Bastu tips. নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং জেনে নিন কিভাবে নতুন বছর আপনি আপনার বাস্তুদোষ দূর করতে পারবেন এবং সৌভাগ্য বৃদ্ধির জন্য কিছু সহায়ক টিপস। এবং প্রতিদিন এরকম নতুন নতুন তথ্য জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। বসার ঘরে কি পরিবারের সকলের ছবি আছে? নিদেন পক্ষে গ্রুপ ফটো না থাকলে টাঙিয়ে ফেলুন। সংসারে সংহতির জন্য এই জিনিস জরুরি, এমনটাই মত বাস্তু বিশেষজ্ঞদের। বাড়ির ঠাকুরঘর কি কোনোভাবে বাথরুমের কাছাকাছি? তবে দূরত্ব বাড়িয়ে ফেলাই বিধেয়। ঘরে কি অ্যাকোরিয়াম আছে? তাহলে দেখুন সেটি উত্তর পূর্ব কোণে আছে কিনা। যদি না থাকে তবে সেই জায়গায় রাখুন। 9টি গোল্ডফিশ ও একটি ব্ল্যাকফিশ রাখা মঙ্গলজনক। পড়াশুনোর সময় সন্তান কোন দিকে মুখ করে বসে খেয়াল রাখুন, যাতে সে পূর্বমুখ হয়ে বসে। পড়াশোনায় মনোযোগী হয়ে ওঠার ক্ষেত্রে এটি জরুরি। আর পুজো করার সময় আপনিও উত্তর পূর্বমুখী হয়েই বসুন। ঘরের সদর দরজা খুললেই কি ডাইনিং রুম চোখে পড়ে? এমনটা না হওয়াই ভালো। একান্ত হলে কোনো একটা আড়াল টানার চেষ্টা করুন। পচা খাবার, শুকনো ফুল, ছেঁড়া কাপড়, বাতিল কাগজপত্র, কৌটো এইসব ঘরের মধ্যে জমা না করে রাখাই ভালো। বলা যায় এতে নাকি দেবী লক্ষ্মীর প্রবেশে বাধা পান। ঘরের আশেপাশে কি গাছ আছে? খেয়াল রাখুন কলা গাছ বা পিপুলের ছায়া যেন আপনার বাড়ি বা জানলায় না পড়ে। ঘরে কি তুলসী গাছ আছে? না থাকলে ঘরের উত্তর পূর্ব কোণ দেখে একটি তুলসীর টব বসান। তুলসীর থেকে উপকারী ও পবিত্র গাছ আর কি আছে? ঘরের আসবাবগুলো কি ছড়িয়ে ছিটিয়ে যেমন তেমন করে আছে? তাহলে আজই গোছানো শুরু করুন। চেষ্টা করুন যাতে চতুষ্কোণ বা বৃত্তাকার ফর্মে আসে।
রান্নাঘরে কোনো আয়না রাখবেন না। ঘরের কোণগুলি যদি অন্ধকার হয়ে থাকে তবে আলোর ব্যবস্থা করুন। সদর দরজার সামনেও উজ্জ্বল আলো রাখবেন। বেডরুমে টিভি না রাখাই ভালো। লিভিং রুমেই জায়গা হোক টিভির। সাধারণত দক্ষিণ পূর্ব কোণে রাখাই নির্দেশ দেওয়া হচ্ছে। ঘরে যদি পেন্টিং রাখেন তবে হতাশাজনক যেমন কান্নার চিত্র রাখবেন না, বরং সূর্যোদয় বা ওই জাতীয় কিছু রাখতে পারেন, যাতে একটা পজিটিভিটি থাকে। এবারে এই কাজগুলো করলে কি সত্যিই সৌভাগ্য আসবে? আসলে এরকম কোনো ধরাবাঁধা নিয়ম নেই, তবে প্রত্যেকটা পরামর্শের পেছনেই কিছু না কিছু বাস্তব যুক্তি আছে, খেয়াল করলেই তা বোঝা যায়। কোনোটাও হয়তো পরিচ্ছন্নতার কথা বলছে, কোনোটা বা অন্ধকারে বিপদে না পড়ার কথা বলছে। অর্থাৎ এগুলো মানলে সাধারণ বিপদ আপদ থেকে রেহাই তো পাওয়া যায়। তাই সৌভাগ্যের সন্ধানে কিছু টিপস মানতে আপত্তি কিসের? ধন্যবাদ প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। প্রতিদিন এরকম নানান তত্ত্ব জানার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।